কোন জায়গা থেকে আমরা কোন জায়গায় আসলাম টের পাচ্ছেন?
টের পাচ্ছেন?
পরাধীন এবং স্বাধীন দুইটা শব্দ।
দুইটা শব্দ
স্বাধীন দেশে বসবাস করেও আমরা অনেকেই এতদিন পরাধীন।
অনেকে পরাধীন,
এখন যেহেতু স্বাধীনতার কিছুটা সুখ পেয়েছি, এই জন্য নিয়ামত হিসাবে মনে করছি, আমরা স্বীকার করে নিলাম যে হ্যাঁ, এ মুক্ত জীবন, এটা নিয়ামত।
পেয়েছি, নিয়ামত।
দ্বিতীয় নম্বর, আপনার মনের ভেতরে একটা আনন্দ লাগবে, যেটা আমার লাগছে,
আমার লাগছে,
কিন্তু এদেশে সবার এই আনন্দ লাগছে না।
লাগছে
100 জনের 80 জন মানুষ আমরা এখন আনন্দিত, খালি 20 জন মানুষ বলছে আপা ঘাবড়াবেন না। এই 20 জনের অবস্থা এরকম, আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই।
ঘাবড়াবেন না, হয়ে যায়।
এর সংখ্যা কয়জন?
সংখ্যা কয়জন?
মাত্র 20 জন।
মাত্র 20।
আমরা 80 জন কিন্তু এখন খুশি, আনন্দে আছি, মনের ভেতরে একটা অজানা সুখ আমাদের ভেতরে দোল দিচ্ছে।
আমাদের ভেতরে দিচ্ছে।
এ আয়াতের তাফসিরে মুফাসসির আর একটা তথ্য দিয়েছে, মানুষ যখন খুশি হয় তখন তার বাম স্তনের 2 আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, যেটা আমরা কলব বলে জানি, ওটা তখন আনন্দে লাফাতে থাকে, শরীরের পশমগুলো খাড়া হয়ে যায়।
আর একটা খুশি হয় বলে জানি, লাফাতে থাকে, হয়ে যায়।
আল্লাহ পাক বলেন, আমার সালাম নামের খাতিরে তাদের ভেতরে একটা শান্তির বাতাস আমি বইয়ে দেই। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি আমার ইমান থেকে বলছি, এটা আমি পেয়েছি। সুতরাং 2 নাম্বার শর্ত হয়ে গেছে পূরণ।
নাম্বার শর্ত হয়ে গেছে পূরণ।
3 নাম্বারটা কি?
নাম্বারটা কি?
যে জন্যে নিয়ামতটা পেয়েছি ওই কাজটা ওই জায়গায় পৌঁছিয়ে দেওয়া লাগবে।
ওই জায়গায় দেওয়া লাগবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনি লিখে দিয়েছেন পোস্টারের উপরে, শহীদদের আত্মার মাগফিরাত কামনায় আয়োজন।
পোস্টারের উপরে আয়োজন,
ওরা যে 9টা দাবি নিয়ে 1000-এর উপরে দেশে জীবন দিয়ে গেল, যে উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে ওই উদ্দেশ্যকে পূর্ণতায় পৌঁছাতে হলে আল্লাহর এই কালাম লাগবে।
দাবি নিয়ে দিয়ে গেল।